আমি তো আজ বেরিয়ে আসছি আর করছি আল্লাহ, আমি তো বেরিয়ে যাচ্ছি, করেছি যখন সেখন যাচ্ছি আমার
আমার চিন্তা করতে করতে পেরেছেন কি সর্ব।
আল্লাহর মতো আইসে দেখা হইলো, এটা বলে
হম,
আইসে
আল্লাহ তো মনের আশা পূরণ করে দিয়েছে। হ্যাঁ,
আমি যে আশা আল্লাহর কাছে করি, আল্লাহ আমার আশা পূরণ করে।
যাক, ভালো ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, বলি আসছে
দাঁড়ায় কথা বলি দুটো। আপনার নাতি পুতরা কেমন আছে?
আছে ভালো, আছে ভালো।
এদিকে আগে আসেন।
তাকে হলো স্কুলে দিলাম,
স্কুল দিয়েছে
ওই যেখানে পড়ে সেখানে আবার পিরামিড,
প্রাইভেট? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর তার বড় যেটা সেটা একটা কাজে দিচ্ছে,
হুম হুম
ওই বোতল বানায়, মেশিনে কাজ শিখতে দিচ্ছে।
হুম।
এখন টাকা পয়সা তার মতন
আপনার শরীর সুস্থ আছে?
আছে, আল্লাহ রাইখেছে। সুস্থ কথা ভাবে বোঝা যায় না, আমার কথাটা
না, সুস্থ আছে।
তারপরেও সারা রাত ঘুমাতে পারি না, সারা রাত কাজ করি,
হুম হুম।
বেরিয়ে আসে।
আচ্ছা,
আমাদের বাড়ির সব আছে ভালো, মা বাবা।
সবাই ভালো আছে, কিন্তু আপনাদের দুঃখ কষ্ট দেখে আমার ভালো ভালো লাগে না। হুম, মনটার ভিতর খুব কাঁদে।
আল্লাহর খুব রহমত আছে, তার দয়ার কোনো তুলনা নেই, তার মায়ার কোনো তুলনা নেই, তার মহব্বতের কোনো তুলনা নেই।
হুম।
সে বড় মহান মালিক, তার দয়ায় তোমাদের সাথে আমার দেখা।
এখন এই যে আমি কিন্তু আপনার চিনে ফেলাইছি, আবার দেখলে কি চিনতে পারবেন? আবার দেখলে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার দেখতেছে না দিয়েছে এই মুখ কেন যেন আমার মুখে
ভাই।
একটা আপন তুলে একটা মহব্বত এসে গেছে।
যাই হোক, আমি আপনাদের মতো যারা অসহায় আছে, এতিম আছে, আমি বেশ কিছু এতিম বাচ্চাদের নিয়ে কাজ করছি। যারা এতিম, সহায় সম্বলহীন, তাদের একটু তাদের মুখে এক চিলতে হাসি আনার চেষ্টা করি। আমাদের বেশি কিছু পাওয়ার নেই। আপনারা দিন শেষে যতটুকুই পারি না কেন আমার পক্ষ থেকে কত কিছু দিয়ে যদি আপনাদের মুখে একটু হাসি ফোটাতে পারি, এটাই আমার সার্থকতা ছিল আমার দেওয়া।
হাসি মানে আমি যে এই কথাগুলো শুনে যে আমার আত্মা এমনি ভরে খুশিতে আনন্দতে ভরে যাচ্ছে। পাওয়ার আগে পাওয়া লাগবে না, কিন্তু গরুর গোশ খাওয়ার জন্য যে কিছু টাকা করছে আমি পারলাম না খাওয়াতে।
গরু গোশ
একদিন এলো গিয়ে এক পোয়া গোশ কিনে নিয়ে গেল মশাই, এক পোয়া গোশ
তাহলে আমি কিছু টাকা পয়সা দেবো আপনার নাতি নাতনিরে, নাতি পুতি আছে, তাদের জন্য কিছু গরু মাংস কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? এবং রান্না করবেন, আমি কিন্তু যাবো।
আচ্ছা ভালো খুশি।
হুম, একসাথে বসে খাওয়া দাওয়া করবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনার কি, আপনার তো নাতি না?
হুম হুম
তো তারা খাওয়া মানে আমি খাও, তাদের খাওয়ার জন্য তো আমি দিলাম। তারা যদি তৃপ্তি পায়, তৃপ্তিটা আমার। এই যে দাদি, আমি তোমাদের মতো যারা অসহায় আছে, আমি যদি এরকম তাদের একটু একটু করে যদি হেল্প করি আমার যতটুকু সামর্থ্য, তারা খুশি হবে না?
হ্যাঁ খুশি হবে। কাল একদিন একটা কবুতর দিয়েছে, বললো যে কবুতর নিয়ে মুরগি করে দিবে দিয়ে দিচ্ছি আমি, তোমাকে দিয়ে মুরগির ঘরের মধ্যে। ঘরে রাখলে হবে না, শিক্ষিত তো করতে হবে, একটু শিক্ষিত না করলে হবে?
না দাদি, তাহলে আপনি তাহলে গরু মাংস কেনেন, আবার যদি দেখা হয় ইনশাল্লাহ কথা হবে।
আমি তো আজ বেরিয়ে আসছি আর কাছে আল্লাহ, আমি তো বেরিয়ে যাচ্ছি, বেরিয়েছে যখন সেখন যাচ্ছি আমার
আমার চিন্তা করতে করতে পেরেছেন কি সব।
আল্লাহর মতো আইসে দেখা হইলো, এটা বলে নিজে
হম,
আসে আমি নিজে
আল্লাহ তো মনের আশা পূরণ করে দিয়েছে। হ্যাঁ,
আমি যে আশা আল্লাহর কাছে করি, আল্লাহ আমার আশা পূরণ করে।
যাক, আমার দাদি মনে মনে আমার খুঁজতে খুঁজতে বাসা থেকে বের হয়েছে। আল্লাহ রহমতে দাদির সাথে দেখা হয়ে গেল। কিছু গরু মাংসের কথা বলছে, আমি টাকা দিয়ে দিয়েছি দাদিকে। এখন দাদি যে নাতি পুতিদের সাথে আরামসে খাবে, ঠিক আছে? হুম।
আমার মাথায় যত চুল আল্লাহ তত হায়াত আল্লাহ মালিক, তুমি সবকিছু করতে পারো, তুমি বড় মহান।
আবার যদি কপালে থাকে আবার দেখা হয়ে যাবে।
উনি আছে কয়টা মেয়ে আছে।
দুইটা, এক ছেলে এক মেয়ে। দাদি তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনি যান গরু মাংস কিনে তাদের খাওয়াবেন, আর আমার কথা একটু মনে রাখেন। আর দেখা হইলে আমি আগে আসবো, ছুটে আসবো। আপনি কনে ছিলেন, আমি কিভাবে ছুটে আসলাম দেখেছেন আপনি?
তাই তো আমি গল্প করছিলাম একজনের সাথে যে এরকম রাতে আমার টার্গেট করেছে লোক তো বহু কিছু, আমার কিভাবে টার্গেট করেছে আর আমার টাইপের কথা করেছে আমি কিছুই বুঝতে পারলাম
হুম দাদি শোনেন, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনার দীর্ঘায়ু।
তো যা।
আমার দাদি গরু মাংস কিনে কিনতে গেছে।